A B C Kids Learning Center. Like and subscribe.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম পঞ্চম শ্রেণী গণিত নিয়ে। আজকে আমরা করব পঞ্চম শ্রেণী গণিত অধ্যায় তিনের আহ অধ্যায় তিনের অনুশীলনী তিন দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে আমরা অলরেডি দেখো লিখে রাখছি। বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এতে করে তোমরা প্রত্যেকটা ভিডিও আহ সুন্দর মতো দেখতে পাবে এবং এবং অঙ্কগুলোর সমাধান দেখতে পাবে। চলো বন্ধুরা, তাহলে আমরা শুরু করি অঙ্ক। অঙ্ক শুরু হবে দুই নম্বর অঙ্ক দিয়ে। দুই নম্বর অঙ্কে কি আছে দেখো, দুই নম্বর অঙ্কে আছে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। একটি প্লেটের মূল্য কত? আমাকে বলা হয়েছে এখানে দেখো বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে, মানে বারোটি প্লেট এবং বিশটি কাপ, কাপের মূল্য মোট দেওয়া আছে তিন হাজার নয়শো বিশ টাকা। আর একটি প্লেট, একটি কাপের মূল্য দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। কাপ আছে কয়টি? বিশটি। একটি কাপের মূল্য দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা, কাপ আছে বিশটি। তাহলে আমরা একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে বিশটি কাপের মূল্য অবশ্যই কি হবে? বেশি হবে। তারপর আমাদের বের করতে হবে কি একটি প্লেটের মূল্য কত। কিন্তু শেষে বের করতে হবে আমাদের একটি প্লেটের মূল্য কত। এই অঙ্কটি বন্ধুরা আমরা দুই ভাবে সমস্যার সমাধান করব। যার কাছে যে ভালো মনে হয় তোমরা সেই অঙ্কটি গ্রহণ করবে, ঠিক আছে? চলো আমরা প্রথমে আমরা অঙ্কটি একভাবে সমস্যার সমাধান করি। কিভাবে করে দেখো, তোমরা আমার সাথে থাকো। আচ্ছা, আমরা এখানে দেবো মোট, মোট কত আছে? তিন হাজার নয়শত বিশ, বিশ টাকা আছে এগুলো মোট। আমরা এখানে দুই ভাগে ভাগ করে নিতে পারি, আরেকটি ভাগে ভাগ করে নিই। তারপরে আছে কি বারোটি প্লেট আর বিশটি কাপ। তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি বারোটি প্লেট, বারোটি প্লেট আর এ পাশে আছে বিশটি কাপ, কাপ বিশটি কাপ। তার মধ্যে একটি কাপের মূল্য দেওয়া আছে কত? আমরা যদি করি এক দুই তিন চার, তিন ভাগে ভাগ করি। একটি কাপের মূল্য দেওয়া আছে একশত পঁয়তাল্লিশ টাকা। বন্ধুরা দেখো লিখে দেওয়া আছে একটি কাপের মূল্য আছে একশত পঁয়তাল্লিশ টাকা, তাই একশো পঁয়তাল্লিশ লিখলাম এখানে। আর বিশটি কাপ আছে, কাপ লিখলাম ডান পাশে, আর বারোটি প্লেট, প্লেট আছে বারোটি। তাহলে আমরা একশো পঁয়তাল্লিশটি কাপ, তাই কাপ এই পাশে, তাই কাপ লিখলাম এই পাশে, ঠিক আছে। আমরা চাইলে বিশটি কাপ এই পাশে লিখতে পারতাম, বারোটি প্লেট ওই পাশে লিখতে পারতাম। বিশটি কাপ যদি আমরা বাম পাশে লিখতাম তাহলে একশো পঁয়তাল্লিশও বাম পাশে লিখতাম, এখানে লিখতাম। যাই হোক, আমরা কাপ লিখছি ডান পাশে, তাহলে কাপ একটি কাপের মূল্য ডান পাশে বসবে। চলো বন্ধুরা, তাহলে আমরা আমাদের অঙ্ক সাজানো হয়েছে, হয়ে গেছে। এখন আমরা কি করব, চার প্রক্রিয়ার মতো করে আমরা এই অঙ্কের সমস্যার সমাধান করবো। চলো আমরা গাণিতিক বাক্য লিখে দেখে নিই। গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য কি দেখে নিই। চলো আমরা আমরা প্রথমে দ্বিতীয় বন্ধনী মোট মোট কত আছে তিন হাজার নয়শত বিশ, তিন হাজার নয়শত বিশ। এই মোট অঙ্কের ফিগারটা আমরা এখানে লিখবো তিন হাজার নয়শত বিশ। তারপরে তা থেকে আমরা বিয়োগ করব, তা থেকে আমরা বিয়োগ করবো বিশটি কাপড়ের মূল্য। বিশটি কাপড়ের মূল্য, একটি কাপড়ের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয়, বিশটি কাপড়ের মূল্য অবশ্যই বেশি হবে, তাহলে কি একশো পঁয়তাল্লিশ গুণ বিশ হবে, একশো পঁয়তাল্লিশ গুণ বিশ। তারপরে আমরা এই মোট থেকে যদি কাপড়ের মূল্য চলে যায় তাহলে কি থাকে বন্ধুরা, প্লেট থাকে। সেই প্লেটকে আমরা সেই প্লেটকে আমরা আমরা বারো দিয়ে ভাগ করব, তাহলে আমাদের অঙ্ক সমস্যার সমাধান হয়ে যাবে। চলো বন্ধুরা, তাহলে আমরা এই অঙ্ক সমস্যার সমাধান করি। আমরা জানি যদি অঙ্কে বন্ধনী থাকে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। প্রথম বন্ধনীর কত আছে একশো পঁয়তাল্লিশ গুণ বিশ, তাহলে আমরা প্রথম বন্ধনীর ভিতরে কাজ আগে করি, তাহলে তিন হাজার নয়শত বিশ বিয়োগের বিয়োগ একশো পঁয়তাল্লিশকে বিশ দ্বারা গুণ করলে হয় উনত্রিশশো, কত হয় তিন দুই হাজার নয়শো ভাগ দুই। এখন আমার বন্ধুরা খেয়াল করো, আহ আমরা যদি তিন হাজার নয়শো বিশ বিশ থেকে উনত্রিশশো বিয়োগ করি তাহলে শূন্য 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 আছে দুই দুই হলে নয় নয় মিলে গেছে, মিলে গেলে শূন্য, দুই আছে তিন হবে এক হলে, তাহলে আমাদের এক হাজার বিশ, এক হাজার বিশকে আমরা দেখি এখানে দুই লিখি নাই, এক হাজার বিশকে আমরা বারো দিয়ে ভাগ করবো। বারো দিয়ে এক হাজার বিশকে ভাগ করার পরে এখন আমরা এক হাজার বিশকে বারো দিয়ে ভাগ করবো। দেখো বন্ধুরা, হম বারো এক হাজার বিশ। আহ তিন সংখ্যা নিতে হবে, কারণ বারো দিয়ে দশের মধ্যে ভাগ যায় না। বরং ছিয়ানব্বই বিয়োগ করলে ছয় আছে বারো ছয় হইলে হাতে এক, নয় নয় কে দশ, দশের শূন্য শূন্য, আবার হাতে এক, এক শূন্য, তাহলে আছে শূন্য শূন্য নয়, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে অঙ্ক মিলে অঙ্ক পঁচাশি, পঁচাশি ভালো ভালো হবে, এই পঁচাশি এখানে ভালো হবে। তাহলে আমরা বললাম কি একটি প্লেটের মূল্য কত? পঁচাশি টাকা। সুতরাং একটি প্লেটের মূল্য আমরা লিখতে পারি, সুতরাং একটি প্লেটের মূল্য সমান পঁচাশি পঁচাশি টাকা। চলো বন্ধুরা, অঙ্ককে আবারও তোমাদের বিশ্লেষণ করে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখাই। এই অঙ্কের আমরা সমস্যা এক বলা যায় সমাধান এক। সমাধান এক। আমরা প্রথমে একটি চিত্র আঁকলাম। চিত্রে আমরা প্রত্যেকটা ঘর মনে করো আমরা বিশকে আমরা পাঁচ ভাগ ভাগ করলাম, এক দুই তিন চার পাঁচ ভাগ ভাগ করলাম, চার পাঁচ বিশ চার করে মনে করো এই ধরে নিলাম। তারপর আমরা বারোকে তিন ভাগ ভাগ করলাম, তিন চার বারো। তারপর আমরা এখানে দেখো বন্ধুরা, এই উপরে মোট কোনো কিছুর মোট যখন দুই বা ততোধিক এর কোনো মোট থাকবে তাহলে বা একত্রে বা মোট বা সমষ্টি থাকবে, তাহলে আমরা এখানে উপরে লিখবো। আর দুইটি বিষয় থাকলে আমরা দুই ভাগে ভাগ করবো। এখানে দুইটা বিষয় আছে কি কি, একটা আছে প্লেট আর একটা আছে কাপ। তাহলে আমরা কাপ কিনে নিলাম বাম পাশে ডান পাশে, আর প্লেটকে রেখে দিলাম বাম পাশে। এখন বিশটি কাপ আর বারোটি প্লেট, এখানে বিশটি কাপ মোট আছে বিশটি কাপ, আর একটি কাপের মূল্য দেওয়া আছে কত? একটি কাপের মূল্য দেওয়া আছে একশত পঁয়তাল্লিশ টাকা। তাই আমরা এখানে লিখলাম একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। মনে করো একটি খুব মানে একটি কাপ, আরেকটি কাপ, আরেকটি কাপ, আরেকটি কাপ, আরেকটি কাপ, এভাবে আমরা একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয়, বিশটি কাপের মূল্য অবশ্যই কি হবে? বেশি হবে। তাই আমরা এখানে কি করলাম, মোট দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা মোট আমরা মোট লিখলাম তিন হাজার নয়শত বিশ। বিশ থেকে এই বিশটি কাপের মূল্য অবশ্যই বেশি হবে, তাই আমরা একশো পঁয়তাল্লিশ গুণ বিশ লিখেছি। তারপর দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা এই মোট থেকে যদি আমরা কাপের মূল্য বাদ দিই তাহলে থাকে কি প্লেটের মূল্য থাকে। তাহলে প্লেটকে যদি আমরা বারো দিয়ে বাদ দিই তাহলে আমরা একটি কাপের মূল্য প্লেটের মূল্য পেয়ে যাই। এই ছিল আমাদের অঙ্কের সমস্যার সমাধান। বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানাবে। এই সমাধানটি এই সমাধানটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা গ্রহণ করবে। আর তাছাড়া আমরা এই অঙ্কের সমস্যার সমাধানকে আমরা অনুভব করতে পারি। চলো আমরা এবার সেভাবে অঙ্কের সমস্যার সমাধান দেখি। তাহলে অঙ্ককে ভালো করে দেখে নাও।
বন্ধুরা আমরা এক তোমাদেরকে অলরেডি দেখাইছি কিভাবে করতে হবে। চলো এবার আমরা সমস্যা দুই করি। দুই কিভাবে করে দেখো, আমরা আমরা দুই করব গতানুগতিক পদ্ধতিতে। চলো আমরা সেভাবে করি। তবে যদি এক ভালো লাগে অবশ্যই একটি সমস্যা এক সমস্যার সমাধান করবে, আর যদি এক ভালো না লাগে তাহলে আমরা দুই দুই গ্রহণ করবে, ঠিক আছে? চলো আমরা তাহলে এক নম্বর আমরা এই অঙ্কের দ্বিতীয় নম্বর সমস্যার সমাধান দেখি। তাহলে আমরা অঙ্ক শুরু হবে, একটি কাপের মূল্য দেওয়া আছে কত? একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা প্রশ্নটা আবার করি, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য দেওয়া আছে একত্রে তিন একত্রে মানে মোট তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। অঙ্ক শুরু হবে এখান থেকে, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা অঙ্ক শুরু করি। একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। সুতরাং বন্ধুরা দেখো, একটি কাপের মূল্য দেওয়া দেওয়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া আছে, আর কাপ আছে কয়টি? বিশটি। তাহলে আমরা লিখতে পারি বিশটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ গুণ বিশ সমান সমান আমাদের কত হয়? একশো পঁয়তাল্লিশকে বিশ দ্বারা গুণ করলে হয় দুই হাজার নয়শো নয়শো টাকা। এই ছিল আমাদের বন্ধুরা বিশটি কাপের মূল্য কত বলে তাহলে দুই হাজার নয়শো বের হলো। এখন আমরা করবো বন্ধুরা, এই মোট থেকে আমরা আহ বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা থেকে আমরা এই বিশটি কাপের মূল্য বাদ দেবো। বের করার পরে কি থাকবে? বারোটি প্লেটের মূল্য থাকবে। তাহলে আমরা চলো আমরা এই লাইনটি পরে লিখি, হুবহু আমরা এখন এই লাইনটি লিখবো, বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ। এই লাইনটি আমরা লিখবো, উম লিখি আমরা বারোটি প্লেট প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে কত? একত্রে কত? তিন হাজার নয়শত বিশ বিশ টাকা। ঠিক আছে না? তিন হাজার নয়শো বিশ টাকা বারোটি প্লেটের মূল্য। আমরা চলো আমরা এখন আমরা বিশটি কাপের মূল্য বাদ দেবো। তাহলে বিশটি কাপ বাদ বের করবো, বিশটি কাপের মূল্য বিশটি কাপের মূল্য কত? দুই হাজার নয়শো। তাহলে দুই হাজার নয়শো।
হুম তাহলে আমরা এখন বিয়োগ করি, চলো। এখানে যদি আমরা টাকা নামাই তাহলে শূন্য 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 আছে দুই দুই হলে নয় নয় মিলে গেছে শূন্য, দুই আছে তিন হবে এক হলে এক হাজার বিশ। এদিকে কি হবে বন্ধুরা, আমাদের বিশ থেকে বিশ বিয়োগ করি তাহলে কিছুই থাকে না, শূন্য হয়ে যায়। আর এদিকে কি থাকে বারো, দুই দুই একের এক, অর্থাৎ বারোটি প্লেট থাকে। তাহলে আমরা কি লিখতে পারি, বারোটি প্লেট এর মূল্য কি লিখতে পারি, বারোটি প্লেট এর মূল্য লিখতে পারি কত, সমান সমান এক হাজার বিশ। এখান থেকে আমরা অঙ্ক শেষ করে ফেলবো বন্ধুরা। বারোটি প্লেটের মূল্য যদি এক হাজার বিশ টাকা হয়, সুতরাং আমরা একটি প্লেটের মূল্য চাইছে, আমরা চাইছে একটি প্লেটের মূল্য কত। তাহলে সুতরাং আমরা বারোটি প্লেট থেকে আমরা একটি প্লেটের মূল্য বের করতে পারি। তাহলে লিখতে পারি একটি প্লেট, সুতরাং একটি প্লেটের মূল্য আমরা এই এক হাজার বিশকে বারো দ্বারা ভাগ করলে আমাদের অঙ্কের সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে বারো দ্বারা ভাগ করবো, বারো দিয়ে ভাগ করবো, ভাগ করার পরে কত হয় দেখি আমরা ভাগটা এখানে দেখতে পারি কিনা, দেখি কি অবস্থা। অঙ্কের জায়গায় খুব কম। আচ্ছা এখানে দেখি ভাগ, বারো দিয়ে ভাগ করি এক হাজার বিশ, তাহলে আমরা এর আগে দিয়েছিলাম এখন ছিয়ানব্বই, তাহলে ষাট ছয় পাঁচ পঁচাশি। তাহলে আমরা লিখতে পারি সমান সমান ফলাফল হল, ফলাফল আমরা লিখতে পারি কত, পঁচাশি, পঁচাশি টাকা। বন্ধুরা কেমন লেগেছে অঙ্ক বলো, অবশ্যই বলবে আর দেখবে ভিডিওগুলো বারবার দেখবে, তোমাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। তোমরা যদি অঙ্ক এই অঙ্ক থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকো বা উপকার পেয়ে থাকো তাহলে আমি নিজেকে খুব ধন্য মনে করব, কারণ এই ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করা। অনেকে ক্লাস ফাইভ এর অঙ্কে দুর্বল, বিশেষ করে ম্যাথ প্রাইমারি স্কুলে ম্যাথে মানে শিক্ষার্থীরা খুবই দুর্বল হয়ে থাকে, কারণ তারা বুঝতে চায় না, অঙ্ক মুখস্থ করতে চায়। অনেকে আছে অঙ্ক মুখস্থ করে ফেলে, বারবার করে অঙ্ক মুখস্থ করে, মানে অঙ্ক বুঝে করে না। তাহলে তোমরা ভিডিওগুলো বারবার দেখবে এবং অঙ্ক বুঝে শুনে তারপর করতে হবে, তাহলে কি হবে, অঙ্ক অঙ্কে তোমরা ভালো হয়ে যাবে। এই অঙ্কটি পরীক্ষার মধ্যে বারবার তোমাদেরকে পরীক্ষা দেয়, প্রতি বছর অঙ্ক এই অঙ্ক প্রথম পরীক্ষা দিয়ে থাকে এবং বলা যায় অঙ্কটি খুবই কমন একটি অঙ্ক। এই অঙ্কের মতো আরেকটি অঙ্ক আছে বইয়ের মধ্যে, সেটা হলো আহ পাঁচ নম্বর অঙ্ক। চলো আমরা সেই অঙ্কটা সেই অঙ্কের সমস্যার সমাধান, পাঁচ নম্বর অঙ্কের সমস্যার সমাধান করবো আমরা। এই দুই নম্বর অঙ্কের মধ্যে পাঁচ নম্বর অঙ্ক একদম সেম, একদম সেম অঙ্ক বন্ধুরা, বলার কিছু নাই। সুন্দরভাবে আমরা দুইয়ের মতো করে পাঁচ নম্বর অঙ্কেরও সমস্যার সমাধান করতে পারি।
আহ চলো তাহলে বন্ধুরা আমরা পাঁচ নম্বর অঙ্ক দেখি, মানে আমরা তিন আর চার পরে দেখবো। আমরা যেহেতু সেম তাই আমরা এই দুটি অঙ্কের সমস্যার সমাধান করি। বন্ধুরা এবারে আমরা সমস্যার সমাধান করবো অধ্যায় তিনের পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্ক চলো বন্ধুরা আমরা সমস্যার সমাধান করি। আমরা আবারও পাঁচ নম্বর অঙ্ক দিয়ে সমস্যার সমাধান করবো। দুই নম্বর অঙ্ক যেভাবে করছে ঠিক পাঁচ নম্বর অঙ্ক আমরা সেভাবে সমাধান করবো। সমাধান আমরা এক দেখবো এখন। সমাধান এক, এক আমরা দেখি, আমরা আগের মতো করে অঙ্কটা লিখে নিই, সাজিয়ে নিই। হুম মোট কত আমরা এখানে মোট লিখবো, একত্রে যা আছে চার পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, আশি টাকা আছে। তারপর আমরা এটাকে আমরা ক্লিক করে নিই, তাহলে আছে হ্যাঁ এখানে তিনটি ছাগল, এখানে দুইটি গরুর মূল্য, দুইটি গরু আর তিনটি ছাগল, তিনটি ছাগল। বন্ধুরা এখানে খেয়াল করো, এক দুইটি গরু ও দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য দেওয়া আছে চার হাজার পাঁচশো ষাট। তাহলে একটি ছাগলের মূল্য কত? চার হাজার চার হাজার পাঁচশত ষাট। আর ছাগল আছে তিনটি। বলছে একটি গরুর মূল্য কত? তাহলে আমরা গরুর মূল্য বের হবে বন্ধুরা অঙ্ক করলে। তাহলে আমরা আগের মতো করে আমরা আহ অঙ্ক আমরা ই করি, চাইলে এভাবে এভাবে ই করতে পারি। আর এটা অর্থাৎ এতটুকু হলো গরুর মূল্য আর এতটুকু হলো ছাগলের মূল্য। চলো বন্ধুরা আমরা গাণিতিক বাক্য লিখি, গাণিতিক বাক্যের মাধ্যমে আমাদের অঙ্ক সমস্যার সমাধান হয়ে যাবে। গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য। তাহলে আমরা বন্ধুরা গাণিতিক বাক্য লেখার সময় আমরা লিখবো প্রথম মোট, মোট কত আছে? মোট আছে পঁয়তাল্লিশ হাজার, দুঃখিত পঁয়তাল্লিশ হাজার আশি বিয়োগ বিয়োগ হবে তিনটি ছাগলের মূল্য, একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট, তাহলে তিনটি ছাগলের মূল্য বেশি হবে, তাহলে বেশি হলে আমরা কি করবো? চার হাজার পাঁচ চার হাজার পাঁচশো ষাটকে আমরা তিন দ্বারা গুণ করবো। গুণ করার পরে দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা গরু আছে কয়টি? গরু আছে দুইটি, অর্থাৎ দুইটি গরু, দুইটি গরুতে আমরা ভাগ করবো, ভাগ করলে আমরা একটি গরুর মূল্য পেয়ে যাব। তাহলে আমরা সমস্যার সমাধান করি বন্ধুরা। আমরা যদি উম চার হাজার পাঁচশত পঁয়তাল্লিশ হাজার আশি আমরা লিখি, তারপর আমরা প্রথম বন্ধনীর কাজ, আমরা যদি চার হাজার পাঁচশো ষাটকে তিন দ্বারা গুণ করি তাহলে তিন শূন্য শূন্য, তিন ছয় আঠারো আট, হাতে আছে এক, তিন পাঁচ পনেরো, পনেরো ষোলো, ষোলো ছয়, হাতে আছে এক, তিন চার বারো, বারো কে তেরো, তেরো, তেরো হাজার ছয়শত আশি। তাহলে আমরা তেরো হাজার ছয়শো আশি আমরা তারপর লিখি দুই, তারপর আমরা এখান থেকে বিয়োগ করি শূন্য শূন্য শূন্য, আট তিন দশ শূন্য, ছয় আছে দশ চার হলে হাতে আছে এক, একে আর তিনে চার, চার আছে পাঁচ হলে এক, এক হলে হাতে হাতে নাই, এক আছে চার হবে তিন হলে, তাহলে একত্রিশ হাজার চারশো, একত্রিশ হাজার চারশোকে আমরা দুই দ্বারা ভাগ করলে কত হয়? দুই দ্বারা ভাগ করলে বন্ধুরা কত হয়? আমরা দেখি আহ ফলাফল হবে পনেরো হাজার সাতশো, পনেরো হাজার সাতশো। আমরা এখানে একত্রিশ হাজার চারশো চারশোকে দুই দ্বারা ভাগ করলে হবে পনেরো হাজার সাতশো। তাহলে সুতরাং আমরা লিখতে পারি একটি গরুর মূল্য, একটি গরুর মূল্য সুতরাং আহ আমাদের চাইছে একটি গরুর মূল্য কত? তাহলে একটি গরুর মূল্য, গরুর মূল্য কত? পনেরো হাজার সাতশো। এই ছিল বন্ধুরা আমাদের অনুশীলনী তিনের পাঁচ নম্বরের সমস্যার সমাধান।
বন্ধুরা, পাঁচ নম্বর অঙ্ক দেওয়া আছে দুইটি গরু দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, একটি গরুর মূল্য কত? চলো বন্ধুরা অঙ্ক শুরু করি। অঙ্ক শুরু হবে একটি ছাগলের মূল্য থেকে। এখানে খেয়াল করো, একটি ছাগলের মূল্য দেওয়া আছে চার হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে আমরা লিখতে পারি একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা। সুতরাং ছাগল আছে কয়টি? তিনটি। তাহলে আমরা লিখতে পারি তিনটি ছাগলের মূল্য বেশি হবে বন্ধুরা, তাই আমরা চার হাজার পাঁচশো ষাট এবং তিনকে গুণ করব। চার হাজার পাঁচশো ষাটকে তিন দ্বারা গুণ করলে ফলাফল হয় তেরো হাজার ছয়শত আশি। এই তেরো হাজার ছয়শত আশিকে আমরা দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করার ফলে আমাদের কি থাকবে? দুইটি গরুর মূল্য বের হবে। সেই দুটি গরুর মূল্যকে আমরা একটি গরুর মূল্যতে আমরা বের করতে পারবো। দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে দেওয়া আছে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা।
তিনটি গরুর মূল্য বের হয়েছে তেরো হাজার ছয়শত আশি। আমরা এখন বিয়োগ করব, বিয়োগ করার পরে দেখি কত আসে। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার আশি থেকে তেরো হাজার ছয়শো আশি বিয়োগ করার পরে আমাদের ফলাফল হয় একত্রিশ হাজার চারশো। একত্রিশ হাজার চারশোকে আমরা এখন দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করার পরে আমাদের ফলাফল আসে পনেরো হাজার সাতশো। এই ছিল বন্ধুরা আমাদের আজকের অঙ্ক। কেমন লেগেছে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর প্রত্যেকটি অঙ্ক বুঝে শুনে করতে থাকো। বাসায় ভালো করে অনুশীলন করো, গণিতে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই বারবার ভিডিওগুলো দেখতে থাকো, তাহলেই অঙ্কে অনেক ভালো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।